আপনারা অনেকেই আমাদের জিজ্ঞেস করেন, ভাই কষ্টের টাকা দিয়ে আপনাদের টার্মাইট কিলার উইপোকা মারার স্প্রেটি কিনবো, কিন্তু এটা কি আদতেও কাজ করবে? তাই আজকে আপনাদেরকে একদম হাতে নাতে প্রমাণ করিয়ে দেব আমাদের এই স্প্রেটি আসলেই কাজ করে কিনা। উইপোকা কিন্তু আমাদের অদৃশ্য শত্রু। তেলাপোকা বা ছারপোকা আপনি চোখে দেখতে পারবেন, কিন্তু উইপোকা খালি চোখে দেখা যায় না। তাই এদের বিরুদ্ধে যুদ্ধটাও কিন্তু একটু হলেও কঠিন হয়ে যায়। এই যে দেখুন, এই চেয়ারটায় কতগুলো ফুটো হয়ে আছে, আর এখান থেকেই কাঠ খসে খসে পড়ে যাচ্ছে। কাঠের গুঁড়িতে পুরো ঘরই ময়লা হয়ে গেছে। এর মানে হলো বহুদিন আগেই এই চেয়ারটাতে উইপোকা আক্রমণ করেছিল, যার কারণে এই চেয়ারটার আজকে এই অবস্থা হয়েছে। তো চলেন এই চেয়ারটাতেই আমরা টার্মাইট কিলার স্প্রেটি ট্রাই করে দেখি, দেখা যাক কি হয়। প্রথমে আমাদের স্প্রেটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, এরপরে স্প্রের মুখটি খুলবেন, এরপরে ছিদ্রের ভেতরের অংশে এবং আশেপাশে ভালোভাবে ছিটিয়ে দিবেন। বাস, আপনার কাজ জাস্ট এতটুকুই। ইনশাল্লাহ এইভাবে যদি আপনি 2 থেকে 3 দিন ছোট ছোট আকারে দিতে পারেন, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি কাঠের ক্ষয় যত গভীরই হোক না কেন এ থেকে গুড়ি পড়া একদমই কমে যাবে ইনশাল্লাহ, কারণ সকল উইপোকাই মরে যাবে। এমনই জাদুকরী উপায়ে কাজ করে আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি। আমাদের এই প্রোডাক্টটি সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড এবং রেডি টু স্প্রে হওয়াতে ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তে এবং সহজেই। আমাদের এই স্প্রেটিতে কোনো ধরনের দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই এবং এটি সম্পূর্ণ স্বাস্থ্য ঝুঁকি মুক্ত। এত কিছুর পরেও যদি আপনার মনে হয় না দীর্ঘদিন ব্যবহার করার পরেও কোনো কাজ হচ্ছে না, কাঠের অবস্থা ভালো হবার বদলে উল্টো খারাপ হয়ে যাচ্ছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন অথবা উইপোকা দমনের আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।